Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো তো এসে গেল বন্ধুরা, সবাই কেমন আছো? পুজোর কেনাকাটা সবার কমপ্লিট হলো? জানিও আমাকে।
একটা হলো ডান। চলো এবার ওই ঘরটা পরিষ্কার করি। এ ঘরের যা অবস্থা, অনেকটা টাইম লাগবে। সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ করলাম, এই যে এখানে রাখা আছে। চলো এবার চাদরটা চেঞ্জ করে নিই। এটাও কমপ্লিট হলো। চলো তোর সব পরিষ্কার মোছামুছি হয়ে গেছে। পাখাগুলো একটু চালিয়ে রেখেছি যাতে শুকনো হয়, কারণ এই দিকটা একটু ভিজে ভিজে হয়েই থাকে। আর বাবা মা এসেছে, এই যে বাবা এখানে শুয়ে আছে বাবার কাছে। আর এই যে আমার মা কাজ ছাড়া পারে না। কি হলো আবার ফুল তোলা হলো? এতক্ষণ কাঁচা কাছি সবজি কাটাকাটি সব করেছে, এবার ঠাকুরের ফুল তুলে এই যে পুজোটা তাহলে তুমি করে দেবে মা? করে দাও। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর একবার ভাত হবে। এই যে চাল ধুয়ে আমি একদম রেডি করে রেখেছি, এটা দেরাদুন রাইসের হবে। আর এখানে এই যে করলা আলু ভাজা আর মাটনের আলু ভেজে রেখেছি। এখানে ও করছে মাটন। কিরে টিফিনটা পড়ে কেন বাবাই? টিফিনটা পড়ে কেন এখনো? খেয়ে নাও, ভাত খাওয়ার সময় টিফিন খাবি নাকি? ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো এ তোমাকে এখানে রেখে দিয়েছে, তোমাকে এখানে রেখে দিয়েছে মা। মুনিয়া একটা নিউজ পেপার পেতে দে নিচটা।
সবাইকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক পুজো, সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, সচেতন থেকো।
আজকে আমি আর ঝিঙ্কুদি মেম্বার কমে গেছে, বেরিয়ে পড়েছি। আর যাদের যাওয়ার কথা ছিল কোনো না কোনো কারণে তাদের আজকে অফ হয়ে গেছে, সেই জন্য মনটাও আমাদের খুব খারাপ, কারণ একসঙ্গে সব জায়গায় যাই তো। একবার ঝিঙ্কুদি এদিকে দেখো, তো আমরা একাই যাচ্ছি এখন। আজকে যাচ্ছি আমরা মানিকতলায় শ্যামসুন্দরী মায়ের দর্শন করতে। তো বেরিয়ে পড়েছি, এখন ডোমজুড়ে আছি। সকাল থেকে খুব একটা ক্যামেরা অন করার সুযোগ পাইনি, বাড়িতে মা বাবা আছে, তো কি করব, ঠিক করাই ছিল, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর মা বাবা আজকেই চলে যাবে, কালকে রাত্রিরে এসেছে, বাবাই মুনি আছে, ও বাড়িতে আছে। তো এই ব্যাপার, দেখা হবে না যাওয়ার সময়, মনটা ওই জন্য খারাপ একটু। তো চলো শ্যামসুন্দরী মায়ের ওখানে দর্শন করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই দেখাচ্ছি। চলো।
যেহেতু পুজোর এখনও পর্যন্ত সেরকম কেনাকাটা আমার হয়নি, শুধুমাত্র যেগুলো দেওয়ার ছিল বোনেদের আর টুকটাক বাবাইয়ের কেনা হয়েছে। মুনিয়ার তো খুব একটা হয়ইনি, প্রায় হয়নি বললেই চলে। অনলাইনে কিছু অর্ডার দিয়েছি, সেগুলো আসলে তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা প্রথমে যাব একটু দক্ষিণেশ্বরের কাছে যে জুডিওটা হয়েছে সেই জুডিওতে। তো দেখা যাক ওখানে যদি কিছু পেয়ে যাই অবশ্যই নেব, তা না হলে আবার অন্য কোথায়। তো এখন আমরা এই যে বালি ব্রিজের কাছে চলে এসেছি, আর ওইদিকে মা দক্ষিণেশ্বরের মন্দির রয়েছে।
জুডিওতে এসেছিলাম বালির কাছে যেটা, তো কালেকশন প্রচুর, অনেকটা টাইম লাগবে। আর জিনিস নিয়ে রেখে দিয়ে চলে আসতে হলো বিলিংয়ে, মানে লম্বা লাইন, প্রায় 3-4 ঘন্টা লেগে যাবে। তো সেই কারণে আমাদের জুডিও থেকে কিছু নেওয়া হলো না। দেখা যাক অন্য কোথাও থেকে যদি কিছু পাওয়া যায়। তো এখন সেখানে যাই, তারপর সন্ধ্যের দিকে যাব শ্যামসুন্দরী মায়ের ওখানে।
কিছু দূরে যাওয়ার পর আমরা নিজেরাই ঠিক করলাম যে আগে মায়ের মন্দিরে মাকে দর্শন করব, তারপর পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে কেনাকাটাটা পরে হবে। তো এই দেখো কলকাতায় সমস্ত প্যান্ডেলগুলো কমপ্লিট হয়ে গেছে, আর মনের মধ্যে একটা পুজো পুজো ভাইব এবারে বুঝতে পারছি। আর এই যে ডানলপের কাছে এসে আবারও সেই দিনের মতো জ্যামের মধ্যে আটকে পড়েছি।
বাড়িতে ঢুক ঢুক করে যায়।
এই মাত্র নামলাম আমরা মানিকতলায়, যে মায়ের মন্দিরের কাছে এসে গেছি। চলো, গাড়ি এখানে ঢুকবে না, সেই জন্য হেঁটে পৌঁছাতে হবে।
চালকলা নিয়ে যান, আসুন।
কোনটা?
এই তো মন্দির, এখানে জুতো
চলে এইখানে খোলো, আমি সাইড করে দেবো, খুলে দাও।
না।
ঠিক আছে, মায়ের আজকে অমাবস্যা তো দিদি, এইটা লাগবে 16খানা কেলা, 1 কিলো 250 চাল, মায়ের বেলপাতা, নীলকণ্ঠ, বড় যাওয়া।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যদি আপনি পারবেন তাহলে নেবেন।
কত হ্যাঁ, কত?
এইটা সব, এইটা দিয়ে পদ্ম দিয়ে 16খানা আলতা সিঁদুর দিয়ে 300, মালা আলতা সিঁদুর, 1.25 কিলো চাল, 16খানা কেলা, একটা
হুম। হুম।
তোমরা দুটো ডালা দিয়ে দিও।
পদ্ম দিয়ে 300, আর নীলকণ্ঠ যাওয়া খাওয়া।
আচ্ছা।
চলো, মায়ের পুজোর জন্য পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। 380 টাকা বললেন উনি। পুজোয় যা যা উপকরণ দিয়েছে তা হলো মায়ের সবথেকে প্রিয় প্রসাদ যেটা দেওয়া হয় সেটা হচ্ছে চালকলা, আর পদ্ম নিয়েছি, বেলপাতার মালা, নীলকণ্ঠর মালা যেটা আমরা অপরাজিতার মালা বলি। তারপর মাকে যেহেতু এখানে 5 বছরের বালিকা রূপে পুজো করা হয় সেই জন্য মায়ের জন্য চকলেটও নিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে পুজো দেওয়া হয়। তো এই দাদা সমস্ত পুজোগুলো নিয়ে নাম গোত্র লিখে নিচ্ছেন, আর যার যার পুজো দেওয়া হবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা দক্ষিণে দিয়ে মাকে পুজো দিতে হয়। তো আমরা এই যে ভেতরে চলে এসেছি, আর মাকে দেখো শুধু, আমি তো চোখ ফেরাতে পারছিলাম না, মানে মুখটার মধ্যে এত প্রাণবন্ত জীবন্ত একটা দৃশ্য মায়ের, যে সত্যি মানে চোখ ফেরানো যায় না, অন্য রকমই একটা অনুভূতি হচ্ছিল। আর যেহেতু কালকে মায়ের জন্মতিথি ছিল সেই জন্য কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। বাচ্চাদের জন্মদিনে যেরকম বেলুন দিয়ে সাজিয়ে জন্মদিন পালন করা হয়, মায়েরও ঠিক জন্মদিনে সেরমভাবে সাজিয়ে মন্দিরটাকে পুজো করা হয়েছে। আর পাশেই রয়েছে শ্রী জগন্নাথ দেব, আর মায়ের এদিকে রয়েছে মা সরস্বতী। আর নিচে যে ঠাকুরগুলো দেখছো এগুলো হচ্ছে নবগ্রহ ঠাকুর। তো সমস্ত ঠাকুর এখানে মায়ের পূজার সাথে পূজিত হয়।
ওই দেখো।
কথিত আছে মায়ের দর্শন করার পর মহাদেবের দর্শন না করলে পুজো সম্পন্ন হয় না।
মায়ের যে পুজো হয় ওইটা দেখতে পারবেন আপনার মনটা না।
অন্যদিন বেদিনে এলে তাই তো? আচ্ছা, টাইমটা একটু বলুন না।
হ্যাঁ, কি বলবো, 6:30 মন্দির খুলে যায় 8টার সময়। মায়ের সকালবেলা জল মিষ্টি দেয় 8:30, তখন একটা ভোগ দেয়। আবার সাড়ে চাল কেলা মিষ্টি দেয় সকালবেলা।
কি কি ভোগ দেয় মা প্রসাদ?
মাকে চাল দেয়, চাল কেলা মিষ্টি দেয় সকালবেলা, কাঁচা চাল কেলা মিষ্টি ওইটা পাবলিককে দেয়। আবার দুপুরবেলা 12:30 পুজো বসে, 1টার সময় 1:30টার সময় আবার ভোগ দেয়। আবার রাত্রিবেলা ভোগ 7:30 এমনি 6:30 আরতিতে বসে, আর রাত্রিবেলা 7টার সময় পুজো শেষ। পুজো শেষ হয়ে যাওয়ার পর 7:30 ভোগ দেয়। আজকে দিন দেরি করে, অমাবস্যা শনিবার রবিবার দেরি করে, লোক বেশি হয়, জনসংখ্যা বেশি হয় বলে দেরি।
আজকে অমাবস্যা তো। আসছি। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো লাগলো, মায়ের টানে আবার আসবো।
ভোগ নিয়ে ঠিক আছে।
মায়ের পুজো দিলাম, মাকে দর্শন করলাম, খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর বাবা ইয়ের ফোনটা পেলাম না, ও অন্য রুমে ছিল। আর মুনিয়াকে ওর বাবাকে আমি দেখালাম, মা বাবাও চলে গেছে শুনলাম, তো দেখাতে পারলাম না। যাই হোক, মায়ের সমস্ত কিছুই নিয়ে যাচ্ছি, ভিডিও ছবি সেগুলো দেখাবো। খুব ভালো পুজো দিয়েছি আজকে, অমাবস্যা তো, ভিড়ও হয়েছে, ভীষণ ভালো পুজো দিয়েছি মাকে।
ভালোভাবেই পুজো দেওয়া হয়েছে।
বহুদিনের মনের ইচ্ছা তো পূরণ হলো। মাকে বলে গেছি মনস্কামনা পূর্ণ হলে আবার মায়ের কাছে আসবো দর্শন করতে। আর তারপর মায়ের ওখানে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। খুব একটা বেশি কেনাকাটা আজকে আর করার নেই, কারণ সন্ধে হয়ে এসছে প্রায়। একটু যাব নিউ মার্কেটের দিকে, তো টুকটাক যদি কিছু কেনার থাকে ওখান থেকে কিনে নেব।
কোথায় খাবে?
ওই কিছু তো দেখতে পাচ্ছি না,
খাবে তো।
মানুষ নাকি কেনাকাটা করছে না। এই দেখো ভিড়, দেখো শুধু, মানে এত ভিড় হয়েছে, অন্যবারেও আসি কিন্তু এরকম ভিড় দেখিনি। তারপর আমাদের একটু খিদে পেয়ে গেল, তো এখন চলে এসেছি এখানে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার কেনাকাটা শুরু হবে। কেনাকাটা আমাদের কমপ্লিট, চলো গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাব। আর এই এখন আমরা পাশ করছি ভিক্টোরিয়ার পাশ দিয়ে। ভালো লাগে বেশ, ঘোড়ার গাড়িগুলো যাওয়া দেখে বেশ ভালো লাগে। আমার খুব ইচ্ছা একদিন ঘোড়ার গাড়ি চাপবো ভিক্টোরিয়ায় এসে।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, আর এখন আমরা এসেছি হায়াতে।
এখন আমরা এসেছি সলপের হায়াতে। তো এখান থেকে ওই দিদি ওর বাড়ির জন্য খাবার কিনবে, আর আমাদের সাথে যে ভাই গেছে গাড়ি নিয়ে, তো ওই ভাইয়ের জন্য একটু খাবার কিনে দেওয়া হবে। আর ততক্ষণে কি বসে থাকবো, একটু ওই লেমন জুস টাইপের যে মকটেলগুলো হয় সেগুলো অর্ডার করলাম। তিনজনের জন্য এই তিনটে দাম পড়লো 600 টাকার মতো। তো যাই হোক, টেস্টটা দারুণ ছিল, খেয়ে একদম ফ্রেশ লাগছিল। আর আমার বাড়িতে যেহেতু রান্নাবান্না সব কিছুই রয়েছে, সকালে মাটন হয়েছে, সেই জন্য আমি আর কিছু নিলাম না। চলো এবার বাড়ির দিকে যাই, হয়ে গেছে আমাদের আজকের মতো ঘোরা। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সাথে। যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.